ছোটবেলা থেকে যেই খাবারটা আমার সবচাইতে পছন্দের এবং এখন পর্যন্ত পছন্দের রয়ে গেছে তার মধ্যে অন্যতম হচ্ছে চাইনিজ ফ্রাইড রাইস। হ্যালো, আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। সেই দিন ডিনারে যত্ন করে আমার মিস্টার আমার জন্য fried rice, fried chicken and vegetable ready করে দিছে এবং সেটার একটা রিল শেয়ার করছিলাম। সবাই তোমরা অনেক পছন্দ করছো, রেসিপি চাইছো। আমি অলরেডি ফ্রাইড চিকেনের রেসিপিটা শেয়ার করছি, আজকে থাকছে ফ্রাইড রাইসের রেসিপিটা। ডেফিনেটলি আমরা আমাদের টেস্ট অনুযায়ী আমাদের মতো করে তৈরি করছি।
এখন আমরা বানাবো চিকেন এগ ফ্রাইড রাইস।
ওকে,
এটার জন্য ভেজিটেবলগুলো কেটে নিই।
প্রথমেই কেটে নিচ্ছে গাজর, যেটা অনেক বেশি কালারফুল, দেখতে সুন্দর লাগে, খেতে মজা এবং হেলথের জন্য খুবই খুবই উপকারী একটা ভেজিটেবল। এরপর ক্যাপসিকাম, এগুলি সব আগে ধুয়ে রাখছে। দেখো একটু সুন্দর লাগছে, এটা কিন্তু ফ্লাওয়ারের মতো লাগতেছে। এটা কিন্তু ডেকোরেট করা যাবে, তাই না? এটা দিয়ে দেখো,
হুম হ্যাঁ,
এটা দিয়ে ডেকোরেট করা যাবে। কথাটা বলতে আমার মিস্টার বললো, দাঁড়াও তোমাকে আজকে এটাতেই আমি ফ্রাইড রাইস খাওয়াবো। যাই হোক, ওটা আমরা শেষে দেখব কিভাবে দিল। এখন দেখব ও কি কি ভেজিটেবল কেটে নিল। এখানে ও গাজরের সাথে আরও তিন কালারের ক্যাপসিকাম কেটে নিছে, যেগুলি সবগুলি অনেক কালারফুল। এরপর স্প্রিং।
স্প্রিং অনিয়ন এটাও কেটে নিই।
অনেকেই হয়তো দেখছেন আর ভাবছেন, ইস জারা কত লাকি, বা দেখছো আর ভাবছো ইস জারা আপু কত লাকি, তার হাজব্যান্ড তাকে কত যত্ন করে রান্না করে খাওয়ায়। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি লাকি, বাট এর মানে এই না যে শুধু ওই করে, আমিও কিন্তু করি। আমি ওর জন্য রান্না করি। ও যেটা ল্যাকিংস আছে, ও যেটা করতে পারে না, সেটা আমি হান্ড্রেড পার্সেন্ট ওর জন্য করি। ও রান্না পছন্দ করে তাই রান্নাটা বেশি করে। আমি অন্য কাজগুলি ভালো অর্গানাইজ করতে পারি, আমি অন্য কাজগুলি ভালো করে করি, যেটা ওকে চিন্তা করতে হয় না। এরকম প্রত্যেকটা পার্টনারের ক্ষেত্রে যে যেটা ভালো করতে পারে, এক একজনের পার্টনার এক একভাবে সাপোর্ট করে। এটা নিয়ে আফসোস করার কিছু নাই। হ্যাঁ, এরপর গার্লিক।
এখন চিকেনটা ম্যারিনেট করে নিব।
ওকে, এখানে ও বোনলেস চিকেন সুন্দর করে ধুয়ে কেটে নিছে। এখন এটা ম্যারিনেট করবে। স্লাইসগুলি করছে পাতলা পাতলা করে, এই যে এরকম। তো এটার মধ্যে এখন অ্যাড করবে।
এটা হলো black pepper, light soya sauce এক চামচ। ডার্কটা নেওয়া যাবে না, না হলে কালো হয়ে যাবে বেশি।
খুবই অল্প পরিমাণ লবণ, কারণ সয়া সসে অলরেডি লবণ আছে, ঠিক আছে।
এরপর ভালো করে মিক্স করে আমরা ফাইভ মিনিটসের জন্য ছেড়ে দিব এটা ম্যারিনেট হওয়ার জন্য। আর এই ফাঁকে চলে যাব চুলায়। ফ্রাইড রাইসের জন্য সে প্রপার লোহার কড়াই নিয়ে আসছে,
এটার জন্য পুরো প্রপার লোহার কড়াই, তাই তো।
আজকে নাকি এটা দিয়ে রান্না হবে। এরপর কড়াইটা গরম হয়ে আসার পর দিয়ে দিছে তেল।
গার্লিক
রসুনটাকে সুন্দর করে ভেজে হালকা লাল হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিল ও যে চিকেনটা ম্যারিনেট করে রাখছিল সেটা। আর এটাও অল্প আছে, খুব সুন্দর করে ও নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিছে। অলমোস্ট কুক হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি সুন্দর একটা ব্রাউনিশ কালার আসছে। চিকেন থেকে যে পানি ছাড়ছে সে পানিটা ড্রাই হয়ে যাওয়ার পর এরকম তেল ছেড়ে দিছে, ভাজা হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমরা চিকেনটাকে উঠায় রাখবো। এই কড়াইতেই আমরা রান্নাটা শেষ করব। যে তেল রয়ে গেছিল সেই তেলে দিয়ে দিচ্ছ ডিম।
দিব, ডিম, চারটা ডিম।
এখানে কয়টা ডিম নিছো? এখানেও আগেই চারটা ডিম ফেটে রাখছিল, সেটা দিয়ে দিছে। এখানে ডিমের পরিমাণ চাইলে যার যার পছন্দ মতো কম বেশি করতে পারেন। আমি এখানে কোনো কিছুরই পরিমাপ বলি নাই, যার যার আন্দাজ মতো দিয়ে নেবেন। এরপর ও অ্যাড করলো ব্ল্যাক পেপার, দেন সল্ট। ডিমটা হালকা নেড়ে চেড়ে ভেজে এরপর দিয়ে দিব প্রথমে গাজর। গাজরটা একটু সিদ্ধ হতে সময় লাগে বেশি, এই জন্য প্রথমেই দিয়ে দিল গাজর। গাজরটা হতে হতে এই ফাঁকে আবার কেটে নিচ্ছে একটু গ্রিন চিলি। আমরা যেহেতু স্পাইস খাইতে পছন্দ করি এই জন্য গ্রিন চিলি একটু বেশি করে নিছে। আর সেটাকে আবার সে বিচি ফেলে সুন্দর করে কুচি কুচি করে কেটে নিচ্ছে। এটা দিয়ে আবারও একটু ডেকোরেট করবে এই জন্য।
করে।
এটা চাইলে কেউ জাস্ট দুই ফালি করে সুন্দর করে ফ্রাইড রাইসে দিতে পারেন, কেউ চাইলে স্কিপ করতে পারেন, কেউ চাইলে এরকম কুচি কুচি করে কেটে দিতে পারেন। গাজরটা অলমোস্ট হয়ে আসছে, এর মধ্যে অ্যাড করে দিছে যেই চিকেনটা ফ্রাই করে রাখছিলাম, উঠায় রাখছিলাম ওটা।
এখন একে একে সব সবজি দিয়ে দেবো। দেখো দিয়ে একে করে।
এরপর দিয়ে দিছে ও যে ক্যাপসিকাম কেটে রাখছিল সেটা। এখানে আমরা তিনটা কালারের ক্যাপসিকাম নিছি। এখানে এক কালারের ক্যাপসিকাম দিলেও কোনো সমস্যা নাই, বাট দেখতে ভালো লাগে, কালারফুল লাগে, এই জন্য তিন কালারের অ্যাড করছে।
ফ্রাইড রাইস অলওয়েজ একটু হাই ফ্লেমে করতে হয়। কাঁচামরিচ দিয়ে দেবো, যেটা কাটছি আমরা।
এখন দিয়ে দেবো স্প্রিং অনিয়ন,
এরপর অ্যাড করছে oyster sauce, then soya sauce, সব কিছুই পরিমাণ মতো। এই পর্যায়ে যারা একটু সুগার পছন্দ করেন সুগার অ্যাড করতে পারেন, বাট আমরা আসলে স্পাইস খাবারের সুগার অ্যাড করি না।
আমরা কখনোই আসলে ঝাল জিনিসের সুগার ইউজ করি না, সুগার এমনিও হেলথের জন্য ভালো না, তো অলওয়েজ অ্যাভয়েড করি।
দেন দিয়ে দেবো একটু বাটার, একটু টমেটো কেচাপ, বেশি না অল্প পরিমাণ।
অল্প পরিমাণে।
এর এক ফাঁকে কিন্তু আমি রাইসটা করে নিছি, যেটা একদম ফুল কুক না, হালকা একটু শক্ত রেখে আমি নামাই নিছি।
দেখ কত সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে, তাই না?
হুম, লুকসটাও নাইস লাগতেছে।
এরপর দিয়ে দিব যে রাইসটা করে রাখছিলাম সেটা, এটা আমি ঝরায় রাখছি।
এটা হলো long grain rice. Basmati rice দিয়ে করলে কি রাইসটা ভেঙে যায়।
এই তো এরপর ভালো করে নেড়ে চেড়ে একদম লাস্ট মোমেন্টে একটু লবণ চেক করে দেন একটু লবণ অ্যাড করলাম। যেহেতু আগে সব কিছুতে অলরেডি লবণ দেয়া হয়েছে এবং সয়া সস দেওয়া হয়েছে, এই জন্য চেক করে দেন অ্যাড করলাম। এরপর হালকা নেড়ে চেড়ে ফ্রাইড রাইসটা নামায় নেব। আমাদের ফ্রাইড রাইস রেডি।
ইয়েস, আমাদের গরম গরম ফ্রাইড রাইস রেডি।
প্রচণ্ড ক্ষুধা লাগছে, কিন্তু আমার মিস্টার খেতে দিচ্ছে না, বলছে না একটু ওয়েট করো। এর এক ফাঁকে ও একটা ক্যাপসিকামকে সুন্দর করে কেটে ধুয়ে এরকম বাটির মতো বানাইছে, আর উপরে মাথাটাকে ঢাকনার মতো বানায় নিছে। দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে কাটতেছে। তো আমি ভাবলাম এই ক্লিপসটাও অ্যাড করে দেই, এবং এইটার মধ্যে সে ফ্রাইড রাইস দিয়ে সুন্দর করে রেডি করে এটাকে আবার ঢাকনা দিয়ে ঢেকে একটা প্লেটে লেটুস দিয়ে পুরা প্লেটটাকে একটু ডেকোরেট করার ট্রাই করছে। সেখানে রাইসটা রাখছে, দেন একটা বাটিতে একটু কেচাপ দিছে, যেহেতু ফ্রাইড চিকেন আছে, আর সাথে ছিল ভেজিটেবল, সেটাও একটা বাটিতে দিয়ে সুন্দর করে রেডি করে দিছে। অ্যাকচুয়ালি আমাদের তিনজনের জন্যই রেডি করা হয়েছে, আমি একটা জাস্ট ভিডিও করলাম।
মশলা।
তো I hope ভিডিওটা সবাই এনজয় করছো। আমি এখন মজা করে খাবো। সো যার যার মন চাচ্ছে সুন্দর করে এরকম মজা করে রেডি করে নিজেকে ট্রিট দাও, নিজের ফ্যামিলির জন্য করো।
Oh wow.
I hope সময়টা অনেক ভালো যাবে। সো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমি এখন এনজয় করি খাবার। আল্লাহ হাফেজ।